আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো এই দেশি ওল দিয়ে পার্শে মাছ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। দেশি ওল সবাই গলা ধরার ভয়ে খেতে চায় না, কিভাবে বানালে, কেমন করে বানালে গলা তো ধরবে না আর স্বাদটা দারুণ আসবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে বানাই, কেমন করে বানাই। এবারে ওল আলুটা কেটে নেব। এরকম লম্বা লম্বা বড় বড় করে আলু কেটে দেবো। দিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার ওলটা আমি অল্প করে ভাপিয়ে নেব। আমি এবার কড়াই অল্প করে জল দিয়ে দেবো। জলে আমি অল্প করে লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। জল আমার ফুটছে, এবারে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ওলগুলো। জল যতক্ষণ না ফুটবে ওল দেওয়া যাবে না, ঠান্ডা জলে দিলে আরো গলা ধরবে। চাপা দিয়ে সিদ্ধ করে নেব। লবণ, হলুদ, মাছটা ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো একে একে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি আলুগুলো তুলে নেব। মাছ ভাজার তেলে আমি ফোড়নটা করে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো এক চামচ চিনি। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ওলগুলো। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সিদ্ধই আমার অল্প দেওয়া ছিল লবণ, বিশেষ করে অল্প করে লবণ দিয়ে দিয়েছি। এবার সবকিছু ভালো করে কষিয়ে নেব। আমার খুব সুন্দর করে সবকিছু একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।